নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এখানে দই ফুলকপি এই রান্নাটা করব। তার জন্য প্রথমেই আমি ফুলকপিগুলোকে এইভাবে ফুলগুলোকে ছোট ছোট করে, খুব ছোট নয়, মোটামুটি এইভাবে কেটেছি যাতে না গলে যায়। ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে এর সাথে পেঁয়াজ, আদা, রসুন বাটা মিশিয়েছি আর নিয়েছি দই আর নুন চিনি একসঙ্গে মেখে আমি এটা এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াতে সাদা তেল আর ঘি মিশিয়ে রান্নাটা করব। আপনারা যদি চান শুধু ঘিও করতে পারেন, না হলে শুধু তেলেও করতে পারেন। আমি এখানে ঘি আর তেল দুটো মিশিয়ে রান্নাটা করছি। দই ফুলকপি রান্নাটা এত সুন্দর, অপূর্ব, সে আর বলার অপেক্ষা রাখে না। এখানে আমি কোনো হলুদ, কোনো কাশ্মীরি রেড চিলি, কোনো কালারের জন্য কোনো কিছু দিচ্ছি না। এই গ্রেভিটা হোয়াইটই হবে। এখানে আমি একটা বড় ফুলকপি নিয়েছি আর আড়াইশো গ্রাম দই নিয়েছি। বড় পেঁয়াজ দেড়খানা নিয়েছি বাটার জন্য, কুচোনোও নিয়েছি একখানা বড়, রসুন আর আদা। আমার এই মিশ্রণটা গরম হয়ে গেছে, আমি এবার এতে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে একটু ভেজে নেব। ঘিয়ে পেঁয়াজ ভাজার গন্ধটাই যা লাগছে দারুণ, খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। খুব লাল করে ভাজবো না। গ্যাসটা বাড়ানোই আছে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি সবকিছুর সাথেই খেতে পারবেন, ফ্রাইড রাইস, পোলাও।
পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি ফুলকপিগুলো দিয়ে দেব। এখন তো বাজারে ফুলকপি প্রচুর উঠেছে, তাই ফুলকপি নিত্য নতুন রেসিপি আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর। আর এইগুলো তো অনুষ্ঠান বাড়িতে বানানোর মতোই এক একটা রান্না। এবারে আমি আস্তে আস্তে করে ফুল ফুলকপিগুলো উপরে দিয়ে দেব। এবারে আমি ফুলকপিটাকে হালকা ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নিতে হবে। উপর নিচু করে দিলাম। এই দইয়ে নুন চিনি মিশ্রণে ফুলকপিটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক। একটু গ্যাসটা কমিয়ে দিলাম, আর এটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ রান্না করব। ঢাকাটা খুলি। দইয়ের যে জল বেরিয়েছে, সবজির যে জল বেরিয়েছে, ওতেই সেদ্ধ হয়েছে অনেকটাই। কিন্তু আরো ভালো সুসেদ্ধ করার জন্য এই সময় আপনারা একটু গরম জল দিতে পারেন। আমি এক কাপ মতো গরম জল করেছি, এটা দিয়ে দিলাম। আর যারা মনে করবেন না এমনি ঢেকে ঢেকে করব, না দিলেও হবে, শুধু কপিটা সেদ্ধ যেন হয়ে যায়, ব্যাস। আবারও আমি ঢেকে দেব।
আরও কিছুক্ষণ এইভাবে রান্না করব। কতটা জল আছে আর দেখি। না, এবারে তো এটা মাখা মাখা হয়েই গেছে। আমি এই সময় গরম মশলার গুঁড়ো দেবো। আমার ফুলকপি এখানে সেদ্ধ হয়ে গেছে। আর এই গ্রেভির টেস্ট দারুণ লাগছে খেতে, টক মিষ্টি নুন। আমি এবার শাহি গরম মশলা, আপনারা এমনি গরম মশলাও দিতে পারেন, ছড়িয়ে দেবেন। আমি নুন মিষ্টি চেক করেছি, খুব সুন্দর লাগছে এর এই কাইটা। এটা একটা অন্য ধরনের রান্না, কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। ফুলকপির তো অনেক রেসিপি আছে, তার মধ্যে এটা একটা নতুন রান্না, দই ফুলকপি, কিন্তু রান্নার প্রসেসটা আলাদা। আমি এবার ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেল আমার দই ফুলকপি। আজকে আসি তাহলে, নমস্কার।